আসসালামু আলাইকুম। আজকে বানাবো বাদাম কিশমিশের কাটলেট।
এটা হচ্ছে আমন্ড বাদাম, আর এটা হচ্ছে কাজু বাদাম, এটা হচ্ছে কিশমিশ ধুয়ে রেখেছি, এগুলো ধুয়ে রেখেছি। আর এগুলো হচ্ছে চীনা বাদাম ধুয়ে রেখেছি, এগুলো কিন্তু টালা হয়নি। সবগুলো একত্রিত ব্লেন্ড করব। সবগুলো সব বাদাম এবং কিশমিশ দিয়ে ব্লেন্ড করে নেব। কিশমিশটা দিয়ে দিচ্ছি। ভালো ব্লেন্ড হচ্ছে না, তাই একটু পানি দিয়ে দিচ্ছি। আধা একটু আধা ভাঙা করে রেখেছি, কারণ বাদামের টেস্টটা যাতে পাওয়া যায়। এরপর একটু বাটার কেটে নিচ্ছি, বেশ অনেক পরিমাণে। ঘি দিব না আর অয়েলও দিব না। চুলায় বাটারটা দিয়ে গলিয়ে নিচ্ছি। পুরো বাটারটা গলে গেছে। এখন এই মিশ্রণটি দিয়ে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আছে, ভালো করে এটা ভেজে নিতে হবে যেন একটা ব্রাউন শেপ চলে আসে। এরপর চিনি দিয়ে দিচ্ছি। তৈরি হচ্ছে বাদাম কিশমিশের হালুয়া, আমার নিজের উদ্ভাবিত, পুষ্টিতে ভরপুর। চুলাটা অফ করে দিলাম। কাটলেট শেপ করব। একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন চেপে চেপে একটা কাটলেটের শেপ করে নিচ্ছি। এটা ইচ্ছা করলে নাড়ুও বানান যায় বা এভাবেও খাওয়া যায়। আমি একটা কাটলেটের শেপ করছি। তৈরি হয়ে গেল আমার বাদাম, তিন ধরনের বাদাম এবং কিশমিশ দিয়ে কাটলেট, বাদাম কিশমিশের কাটলেট। তৈরি হয়ে গেল আমার নিজের উদ্ভাবিত তিন ধরনের বাদাম এবং কিশমিশ দিয়ে বাদাম কিশমিশের কাটলেট। খেতে দারুণ টেস্টি। পুরো রেসিপিটি পেতে হলে R K cooking world by Rimi Karim YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন, আর R K cooking world Facebook পেজটি ফলো করে রেসিপিটি দেখে নিতে পারেন। মজাদার একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন।